সালাউদ্দিন আহমেদকে আমি খুবই ঠান্ডা মাথার লোক হিসেবে জানি। সেখানে বলা হচ্ছে, আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, দৌড়াতে দৌড়াতে 1.5 মাইল দূরে গিয়ে বলে বাংলা। মানে এই হলো তাদের অবস্থা। আওয়ামী লীগের অবস্থা কত খারাপ, তারা কতটা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে, সেটা বোঝানোর জন্য উনি এই কথাটা বলছেন যে আওয়ামী লীগের যারা মিছিল টিছিল করে, তারা এক জায়গায় জয় বলার পর 1.5 মাইল দূরে যেয়ে তারা বাংলা বলে। আমার কাছে মনে হয়েছে যে উনি যেন একটা দলকে, একটা পলিটিক্যাল পার্টিকে অথবা একটা পার্টির কিছু কর্মীকে, সমর্থককে উনি যেন তুচ্ছ তাচ্ছিল্য করছেন। এটা আমার কাছে মনে হচ্ছে। আপনি তো বলবেন যে না, আওয়ামী লীগ একটা খারাপ পার্টি। হ্যাঁ, খারাপ পার্টি, আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে এবং সেই কাজগুলি বিচার হোক। বিচার হওয়ার আগ পর্যন্ত আরেকটা পলিটিক্যাল পার্টি এই কথাগুলি বলতে পারে কিনা? তারও চেয়ে বড় কথা, আওয়ামী লীগকে কিন্তু এখনো নিষিদ্ধ করা হয় নাই। আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ পলিটিক্যাল পার্টিও না। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড সরকার একটা নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে এবং সরকার যে নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে, সেই যে আইনটা, সেই আইনটা কি খুব ভালো কোনো আইন? সেটা একটা কালো আইন। যখন আওয়ামী লীগ এই আইনটা প্র্যাকটিস করতো, তখন অন্য অন্য দল বলতো এটা একটা কালো আইন। কালো আইন কখনো সাদা হয় না। সরকার পাল্টে গেলে কালো আইন সাদা আইনে পরিণত হয় না, কালো আইনই থাকে। তো সেই আইনে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে বন্ধ করে রাখা হয়েছে। তারপরও আইন আইনই। আমি এখন যারা আওয়ামী লীগের পক্ষে মিছিল করছে, আওয়ামী লীগের পক্ষে নানা রকম স্লোগান দিচ্ছে, তারা কিন্তু বেআইনি কাজ করছে, এটা কিন্তু আমি বলবো। কিন্তু তারপরেও দলটা তো নিষিদ্ধ হয়নি। তো সেই দলের একজন কর্মী, একজন সমর্থকের ব্যাপারে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কি ঠিক হলো? আমরা কিন্তু প্রায়ই দেখছি শহরের বিভিন্ন জায়গায়, দেশের প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি যে ধরনের মিছিল কিন্তু হচ্ছে এবং সেখানে 1.5 মাইল দূরে যেয়ে বাংলা বলছেন। আমরা যে সমস্ত ভিডিও ফুটেজ দেখছি, জয় বাংলা একই সঙ্গে বলছে, এজন্য 1.5 মাইল যেতে হয় না। তবে এটা কথার কথা, উনি হয়তো একটা উপমা দিয়ে বলেছেন। মানে ঠিক এ ধরনের কথা আমরা কিন্তু অতীতে আওয়ামী লীগের নেতা, বিশেষ করে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, তাদের কণ্ঠে শুনতাম। নিশ্চয়ই আপনাদের মনে আছে, এমন কিছু আপনি বলবেন যা নাকি একসময় আপনাকেই শুনতে হবে। কেন বলবেন? আপনি বলবেন যে হ্যাঁ, আওয়ামী লীগ করেছে, কাজে আমরাও করব। তো আওয়ামী লীগ করেছে বলেই তো আওয়ামী লীগ আজকে দুরবস্থার মধ্যে আছে। তা আওয়ামী লীগকে আপনি অনুসরণ করবেন কেন? রাজনৈতিক প্রতিপক্ষকে সম্মান করবেন। একটা দেশকে যদি আপনি অগ্রসর করতে চান, তাহলে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনি অর্ধেক লোককে বাদ দিয়ে দেশটাকে অগ্রসর করতে পারবেন না। আমরা সেই দ্বিধা বিভক্ত জাতি চাই না।